আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিও তৈরি করেন বা সেটা যে ধরনের ভিডিও হোক, এই ভিডিওগুলো অনেকাংশেই ডিপেন্ড করে মনের উপরে। অর্থাৎ মন যদি মানসিকতা ভালো থাকে তাহলে আপনার ভিডিওর কোয়ালিটি, ভিডিওর ভয়েসের ধরন বা ভিডিওতে আপনার চেহারাটা ভালো লাগবে, ভালো থাকবে। আর যদি মন খারাপ থাকে, বিষণ্ণ মন থাকে, তাহলে কিন্তু কখনোই ভিডিওর কোয়ালিটি ভালো না আসার সম্ভাবনা বেশি থাকে। হ্যাঁ, যারা অসুস্থ, ভাই আল্লাহ তাআলা অনেককে অসুস্থ বানাইছে, বিভিন্ন আমরা ভিডিও দেখি অনলাইনে, তাদের হিসাবটা ভিন্ন। কিন্তু যারা বাকি বিভিন্ন বিষয় নিয়ে কাজ করেন, মোটিভেশনাল কথা বলেন, এরপরে মোবাইলের টেক, কম্পিউটার টেক বা বিভিন্ন, অর্থাৎ হতে পারে ফটো এডিটিং, ভিডিও এডিটিং, এই সমস্ত বিষয় নিয়ে যারা কথা বলেন, আপনাদের যদি মন মানসিকতা ভালো না থাকে কিন্তু কথা ভালো বের হয় না, মাথার মধ্য থেকে তথ্য বের হবে না। এজন্য মন মানসিকতা সবসময় ভালো রাখতে হলে নিজেকে সময় দিতে হবে, ঘুরতে হবে, ফিরতে হবে। আর বিশেষ করে যারা টেক ভিডিও নিয়ে কাজ করে, বিশেষ করে মোবাইলের টেক হতে পারে, কম্পিউটার, তাদের তো আরও বেশি দরকার মন মানসিকতা ভালো করার। যদি মন ভালো না থাকে তার কথাগুলো খুব জোশ নিয়ে বলতে পারবে না। এজন্য আমরা অনেকেই বিভিন্ন মানে অর্থাৎ বিভিন্ন কর্মের সাথে সম্পৃক্ত থাকি। দেখা যায় কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ কিছু করার চেষ্টা করে, এরকম অনেকে থাকে, মানে কিছুই করে না কিন্তু কিছু করার চেষ্টা করে। কিন্তু যাদের মন ভালো যদি না থাকে তাহলে কিন্তু ভিডিও কখনোই ভালো না আসার সম্ভাবনা বেশি থাকে। এজন্য অবশ্যই আপনার মন ভালো রাখার চেষ্টা করবেন। আর মন ভালো রাখতে হলে আসলে আমাদের নামাজ পড়া উচিত। আল্লাহর হুকুমগুলো মানলে কি মন ভালো থাকে। আর যখন আমরা আল্লাহর হুকুম মানব না, এমনিই দেখবেন মন খারাপ থাকে, এটা বাস্তব প্রমাণিত হয়। এজন্য দেখবেন যে নামাজ রোজা করে যারা, তাসবিহ তাহলিল আদায় করে, ওদের কথা বলার ধরন, হাঁটা চলার ধরন বা অনেক কিছু যেটা আত্মবিশ্বাসের সাথে বলে। আর যারা নামাজ না পড়ি আমরা বা নামাজ না পড়ে, তাদের কিন্তু কথা ওরকম আত্মবিশ্বাসের সাথে বলতে পারে না। এজন্য এদিকে আমাদের একটু খেয়াল রাখা উচিত। অন্তত যারা মুসলমান আমরা, তারা নামাজ পড়ার চেষ্টা করি, এর সাথে সাথে অন্যান্য কাজ করার চেষ্টা করি। আপনি অনলাইনে এগিয়ে যান, অনলাইনে ইনকাম করেন, এটা বাধা দিবে না কেউ, কিন্তু আল্লাহর হুকুম মানার সাথে সাথে সেটা যেন হয়। যদি আল্লাহর হুকুম মানার সাথে সাথে সেটা না হয় তাহলে কিন্তু এখানেও লস খাবেন আর দুনিয়াও আপনি লস খাবেন, আর দুনিয়া লসের সাথে সাথে আপনার আখেরাতও লস হয়ে যাবে। এজন্য আমরা যারা ভিডিও তৈরি করি তারা নামাজ রোজা করলে মন মানসিকতা ভালো থাকবে, আর মন মানসিকতা ভালো থাকলে ভালো ভিডিও আমরা তৈরি করতে পারবো।